একটা কষ্টের পরে আরেকটা কষ্ট আর যাতনা সহ্য করে, একে লাগাতার তিন তিনবার যাতনা সহ্য করে। কয়বার? জোরে কোন কয়বার? তিনবার। আর আমি আর আপনি কি করি? আমি আর আপনি শুধুমাত্র দান দক্ষিণা চালানো, কামাই রুজি ইত্যাদি ইত্যাদি করি, কিন্তু মা জননীরা একে একে কয়টা? তিনটা। আল্লাহ পাকের ঘোষণা বলে কেমন? একটা হলো যখনই বাচ্চা কনসেপ্ট হয়ে যায় তখন থেকে শুরু হয় একটা। দ্বিতীয় নম্বর পিরিয়ড হলো যখন বাচ্চা প্রসব বেদনা শুরু হয়। আর তৃতীয় নম্বর হলো সন্তান জন্ম নেওয়ার পরে দুগ্ধ পান করানো। বড় কষ্ট। কষ্ট কি কষ্ট না? আমি আর আপনি নাক ডেকে ঘুমায়, হাতেরা বাচ্চা লালন পালন করে রাত্রিবেলা, দিন রাত চব্বিশ ঘন্টা এদের পিছনে থাকে। আমি আর আপনি যা কি করি, রাগ করি, গোসা করি, ধর সরাও কি করি না আমরা? কেন? এটার কারণ হলো যখন মায়ের পেটে বাচ্চা কনসেপ্ট হয়ে যায় তখন থেকে মা জননীর খাওয়া দাওয়া আরামায় সব হারাম হয়ে যায়। খেতে পারে না, ঘুমাইতে পারে না, সবকিছু দুর্গন্ধযুক্ত মনে হয়, কোথাও যেতে পারে না, এক জায়গায় বসে থাকে। আমিন মুসলমান, অক্টোপাসের নাম শুনছেন না আপনারা? অক্টোপাসের নাম শুনেন না? অক্টোপাস একটা জীব আছে না, পানির তলে থাকে, এমন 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 করে, চিনেননি?
আছে।
নাম শুনছেন না আপনারা? এই অক্টোপাসের একটা লেখা আসছে এই কিছুদিন পূর্বে, গতকালকে পেয়েছি। বিজ্ঞানীরা বের করেছে গবেষণা করে, জীব জীব বিজ্ঞানী যারা রয়েছে, যে একটা অক্টোপাস তার যে ডিম রয়েছে চার বছর পর্যন্ত ওই ডিমের পাশে বসে থাকে, কোথাও যায়ও না, কিছু খায়ও না। সুবহানাল্লাহ কয় না এরা?
সুবহানাল্লাহ,
অক্টোপাসের যে ডিমগুলো রয়েছে এই ডিমগুলো সংরক্ষণ করার জন্য মা অক্টোপাস এই ডিমের পাশে চার বছর পর্যন্ত লাগাতার বসে থাকে, কিছু খায়ও না, কোথাও যায়ও না। তো মাদের ত্যাগ কম না বেশি? কেমন বেশি? বলে বাচ্চা যখন চলে আসছে, ছয় ছয় মাস হয়ে গিয়ে সাত মাসে যখন উপনীত হয়, বাচ্চার ভিতরে জান দিয়েছেন কে? আল্লাহ। যখন জান দিয়ে দিয়েছেন, মা মায়ের যে বাচ্চাদানি রয়েছে এটা তো সামান্য ছোট্ট একটা পলিথিনের একটা পাত্রের মতো, একটা থলের মতো। বাচ্চাটা যখন সাত মাসে উপনীত হয়, রংপুরের একজন ডাক্তার বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার, তিনি বলেছেন যে এই মা জননীর যে জরায়ু রয়েছে, যে বাচ্চাদানি রয়েছে, এটা সর্বোচ্চ পাঁচ ছয় ইঞ্চি সাত ইঞ্চি, কিন্তু বাচ্চাটা সাত মাস যখন হয়, মা জননীর ওই পেটের ভিতরে বাচ্চাটা এগারো ইঞ্চি হয়ে যায়। জোরে কয় না?
সুবহানাল্লাহ,
সাত মাস যখন উপনীত হয়ে যায়, বাচ্চাটা হয়ে যায় এগারো ইঞ্চি। ডাক্তার বলতেছেন এই বাচ্চার যে পা রয়েছে এটা মা জননীর কলিজার নিচ দিয়ে উঠে যায়।
মা জননীর কলিজার নিচ দিয়ে উঠে যায়। সাত মাস গিয়ে আট মাস নয় মাসে যখন পাড়া দেয়, বাচ্চা তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি পর্যন্ত যখন বড় হয়ে যায়, পরে বাচ্চা যখন বাড়ে তার পাটা মায়ের কলিজাকে আপন জায়গা থেকে একটু উঁচু উঁচু উপরে নিয়ে যায়। ডাক্তারকে জিজ্ঞাসা করা হলো, ডাক্তার আরো কিছু আমাদেরকে জানান, কারণ আমরা মায়ের মান বুঝি না, সম্মান বুঝি না। এগুলো যদি আপনারা আমাদেরকে একটু গবেষণা করে জানাইবার পারেন, তাহলে মায়ের মান মর্যাদাটা আমাদের চরদিপুরের মুসলমানের যুবক সন্তানরা বুঝবে, মেয়েরা বুঝবে। আল্লাহ তাআলার বান্দা এবার বলতেছে, হুজুর এই বাচ্চা মায়ের কোলে থেকে, মায়ের গর্ভে থেকে যখন রুহটা চলে আসে, এবার তো বসে থাকে না, বরং ঘুরতে থাকে, লড়তে থাকে, লড়তে থাকে। বাচ্চা যদি না নড়ে, মায়ের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়, পরিবারের দুঃখ বেড়ে যায়। বাচ্চা যদি নড়ে মা সুস্থ থাকে, বাচ্চা যদি না নড়ে মা অসুস্থ আর নারাজ হয়ে যায়। বলে এই বাচ্চাটা যখন নড়াচড়া করে নড়াচড়া করে, মায়ের কলিজার নিচ দিয়ে যায়, ওই পাটা তো লেগেই রয়েছে। ডাক্তার বলে প্রত্যেকটা বাচ্চা মায়ের গর্ভে সর্বনিম্ন মা জননীর কলিজায় একটা আর দুইটা নয়, চার হাজারের অধিক বার মায়ের কলিজায় পা লাগিয়ে আসছে। ডাক্তার এবার বলে, একটা পায়ের আঘাত কেমন জানো রে মুসলমান? তামাম পৃথিবীর বাবাদের কলিজাকে যদি একত্রিত করিয়া ওই বাচ্চার পায়ের আঘাত একটা যদি বাবাদের কলিজায় দেওয়া হয়, কোনো একজন বাবা জীবিত থাকবে না। ডাক্তারকে বলা হলো আরেকটু তথ্য জানান, কারণ মুসলমান কোরআনের তথ্য নিবার চায় না, হাদিসের তথ্য মানবার চায় না, আলেমদের কথা তেমন নিবার চায় না। বাস্তব না অবাস্তব? আরো আস্তে কোন, বাস্তব না অবাস্তব? কোরআনের তথ্য ওলামায়ে কেরাম প্রতি জুমায় বলে, সত্য বলেন, মিথ্যা বলেন না, ধোঁকা দিয়েন না, বেপর্দায় চলেন না, আরেকজনের স্ত্রীর পরকিয়া করে বিয়া করে লয়ে যায় না। কিন্তু বলেন দেখি মুসলমান মানেনি। আর যে সমস্ত বাপজানের এখানে ডায়াবেটিক্স আছে, তাদেরকে ডাক্তার বইলা দিছে, খবরদার, বিয়ে বাড়ি যান আর তাওয়াই বাড়ি যান আর জামাই বাড়ি যান আর জেনেই যান, মিষ্টি খাইবেন না। খালি বলার ওই আলমদিনার মিষ্টিও যদি আয়না দেয় কয় খাম না, ওই টাঙ্গাইলের চমচম যদি বিশাল ভাবে আয়না দেয় কয় তালই আর বিয়ে খাম না। কয় কেন খাবেন না? কয় এটা তো মিষ্টি না, এটা হলো আমার মৃত্যুর জন্য ট্যাবলেট। কয় কি কয় না? বলে ডাক্তার একবার লেখা দিছে মিষ্টি খাওয়া যাবে না, আমি আর আপনি এটা কখনো খাই না। আর আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বইলা দিছে, বান্দা অন্যের সম্পদ খাইস না, সুদ খাইস না, ঘুষ খাইস না, আরেকজনের স্ত্রী দেখে চায় চায় থাকিস না। আমি আর আপনি কই আল্লাহ তুমি বলছো গায়েব থেকে, আমি গায়েবে যাওয়ার হইব, এনে যা করার তা কইরা যামু, বিল্ডিং করবো আরেকজনের জায়গায়, টাকা আর ঘুষ আর সুদের কারবার চক্রবৃদ্ধি হারে একটা সমাজের ভিতরে কইরা সবাই গরিব বানায় হালামু, সবাই আমার কথা শুনবো, সবাই আমার থেকে টাকা নিয়ে যাইবো, বিপদে ফালাইয়া কখনো সুযোগ পাইলে তার বউরও বাগায় নিয়ে যাবো।
ঠিক।
সুদখোর যারা রয়েছে এরা বউ লইয়াও বাইকা যায়, টাকা দিয়ে পারো না তাহলে মায়া ডারে দিয়ে দাও না বউ দিয়ে দাও। ছোটকালে শুনতাম জুয়া খেলা বউকেও জুয়ার কোটে ধরা হইতো, আর এখন জুয়া যুবকদের ভিতরে বেশি আইছে, মুরব্বীরা এখন জুয়া খেলে না। কি কথা কয় না?
ঠিক।
মুরব্বীরা এখন জুয়ার কোটে যায় না, কারণ জুয়ার কোট তো এখন হাতে হাতে। কথা কন না কা?
ঠিক।
এই যে জুয়ার কোট, কি এর কোট? হ্যাঁ যুবকরা, কি এর কোট এটা? এটা মোবাইল কোট না, এটা হলো জুয়ার কোট। জানেন না আপনারা? কাকা জানেন না, ভালো করে জানেন না, আমি কয়ে যাই আজকে, দেখবেন আর লাঠি দিয়ে ফিরাইবেন একটা। এই বাজারের চিপাই, রাস্তার কোনায় কাঞ্চিতে, দোকানের চিপাই চাপাই কু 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 এই মারা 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 করে না, সবগুলো জুয়া খেলে। কথা কন না কা? সবগুলো জুয়া খেলে যুবকগুলো। পাবজি গেম খেলে, এই পাবজি গেম খেলে, সব জুয়া, এগুলো সব কি জুয়া খেলে। আমাদের ফুত, আমাদের নাতি, শুধুমাত্র ফুত আর নাতি না, বেডিরাও খেলে। কি করে? মেয়েগুলোও জুয়া খেলে। কোথায় গিয়েছে রাষ্ট্র, কোথায় গিয়েছে সমাজ? আমি আর আপনি রক্তে ঘামে টাকায় মোবাইল কিনে দি পোলাহানরে যে তোরা স্কুল কলেজে পড়াশোনা করবি, আর পড়াশোনা তো ছাতা করে, খালি জুয়া আর জুয়া খেলে বয়ে বয়ে। আর আমি আর আপনি ক্রেডিট কার্ড হয়ে গেছি, আয়ানো সাব আব্বা টাকা লাগবো টাকা লাগবো, আর যত তত করে আমি আর আপনি টাকা দিয়ে দিই। বাস্তব না অবাস্তব? আমি আর আপনি জানি না। আমাদের এলাকার, আপনাদের এখানে তো না, আমাদের এলাকার দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি এই মোবাইলে জুয়া খেলা তিরিশ লক্ষ টাকা হারাইছে। মোবাইলে জুয়া খেলা তিরিশ লক্ষ টাকা হারাইছে। আগে জুয়া খেলতো, মনে করেন এটা কি নাম, সরদিপুর, এই জায়গায় এক জঙ্গলের ভিতরে জুয়া খেলতো। কোন গ্রামের লোক আইতো? এই গ্রামের লোক, দূর থেকে আইতো। কথা কন না কা, মনে হয় জানেন না কিছু। আর এখন এখানে বৈশা বিশ্বব্যাপী জুয়া খেলে। কি বিশ্বব্যাপী জুয়া খেলে, মারতে পারলে জুয়ার কোটে পয়েন্ট আসে। আর এই যে পুলাহান গুলা যে গেম মেম খেলে না, আগের গেম ছিল কেমন? লুডু খেলতে না বয়ে বয়ে, এককালে ছিল না লুডু, বৃষ্টি আইসে তোর বয়ে বয়ে লুডু খেলে, এটারও একটা ধারা ছিল। কি যে ফেল হইবে মুড়ি খাওয়াবে ইত্যাদি ইত্যাদি, খিচুড়ি খাওয়াবে। আর এখন পোলাহানের গেম হলো যে যত বেশি অন্যায় করতে পারবে সে তত বেশি পয়েন্ট পাবে, যে যত বেশি গুলি করে ডিশ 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 করে মারতে পারবে ওই বাচ্চার তত বেশি পয়েন্ট বাড়ে। যে যত বেশি মোটরসাইকেলকে অন্যায়ভাবে অথবা প্রাইভেট কারকে হাই স্পিডে চালাইয়া ট্রাফিক আইন অমান্য করতে পারবে, যতগুলো পুলিশ মারতে পারবে ততগুলো তার পয়েন্ট বাড়ে। এবার আমি আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন রেখা যায়, যারা এই অন্যায়গুলো সবসময় করে তারা কি ন্যায় করতে পারবে?
তাদের ভিতরে কি ওই অন্যায়ের ভয় থাকে আর? থাকে আর? এই কারণেই জীবনে শুনি না আজ থেকে তিরিশ বছর পূর্বে কোন একজন সন্তান তার বাবার মাথায় লাথি মারছে। জীবনে শুনি না আজ থেকে তিরিশ বছর পূর্বে কোন সন্তান তার মায়ের গলা কাটছে। আর বর্তমানে পেপার পত্রিকা খুললেই দেখা যায় ছেলে তার বাবারে মারছে, সন্তান তার মায়েরে মারছে, মেয়ে তার মারে মারছে। এমন আছে না নাই? কেন আছে? বলে ওই ভয় দূর হয়ে গেছে। ওই ভয় কি হয়ে গেছে বাপজান? দূর হয়ে গেছে। এজন্য সাবধান, সাবধান, আল্লাহকে চিনো, মা বাবাকে চিনো। মা বাবা কত কষ্ট করে, মা কত কষ্ট করে আমাকে আর তোমাকে লালন পালন করেছে এটা জানো? প্রত্যেকেই আমি আর আপনি নিজের মায়ের কলিজায় সর্বনিম্ন চার হাজার লাথি দিয়ে আসছি, যে একটা লাথি বাবা সম্প্রদায়ের কলিজায় যদি লাগতো প্রত্যেকে মরে যেতাম, প্রত্যেকে কি করতাম? মারা যেতাম। ডাক্তার এবার বলতেছে, হুজুর আপনার মুসল্লিরা কোরআনের কথা কম মানে, হাদিসের কথা কম মানে, কিন্তু ডাক্তারি বিদ্যা ভালো মানে। এই কারণে আমি ডাক্তার আপনারে ভালোভাবে জানায়া যায়, চার হাজার যে লাথি বা আঘাত রয়েছে পায়ের, এর মধ্য থেকে একটা লাথি বড় ঐতিহাসিক। ওই লাথিটা, ওই আঘাতটা হলো যখন মায়ের প্রসব বেদনা শুরু হয়ে যায় রে মুসলমান, ওই মা জননী নিজের বান্ধবীর থেকে ক্ষমা চায়, নিজের বোনের কাছে ক্ষমা চায়, শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চায়, স্বামীর বুকের উপরে মাথা দিয়ে বলে, স্বামী আমার, যেদিন থেকে আপনার ঘরে আসছি আমি আপনার কোনো সেবা করতে পারি নাই, আপনার কোনো খেদমত করতে পারি নাই, আমি জানি না আমি বাঁচবো কিনা, আপনার কাছে হাত জোড় ক্ষমা চাই, আমি যদি মারা যাই আমারে আপনি ক্ষমা করে দিবেন। কিন্তু মুসলমান এই বিভীষিকাময় অবস্থায়ও আল্লাহর বান্দি দুইজনের কাছে মাপ চাই না, একজন হলেন মা, একজন হলেন বাবা। আল্লাহর একজন বান্দিকে জিজ্ঞাসা করা হলো, কেন তোমরা মা বাবার কাছে ওই সময় মাপ চাও না? আল্লাহর বান্দি এবার উত্তর দিয়ে বলে, কারণ জানো, জানায় দিয়ে যায় রে চরদিপুরের মুসলমান, বলে যখন আমার বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গিয়েছে, এলাকার আত্মীয় স্বজন যারা রয়েছে সবাই খুশি, অমুকের মেয়ের বিবাহ হবে, আমরা বিয়ে খাবো, আমরা আয়োজন করব। কিন্তু দুইজন ঘুমায় না, একজন হলেন মা, আরেকজন হলেন বাবা। মা বাবা উভয় রাত্রিবেলা মেয়ের দরওয়াজার পর্দাটা সরাইয়া একজন আরেকজন কয়, আমরা মনে হয় কিছুদিন পূর্বে যেই বাচ্চাটা আল্লাহ আমাদেরকে দিছিল, আর কয়েকদিন পরে মনে হয় তারে আর পাবো না।
আমার ফাতেমারে মনে আমি আর পাবো না, আমার মারে মনে আমি আর দেখবার পারবো না। স্বামী স্ত্রীরে কয়, স্ত্রী স্বামীরে কয়, টুন টুন করে কথা কয় আর ঘুমায় না, ঘুমায় না। মেয়েটারে মায়ের নজরে দেখে, বাবাও ঘুমাইবার পারে না, মাও ঘুমাইবার পারে না। যেদিন বিবাহের দিন তারিখ হয়ে গেছে, আমেজ ফুর্তি আর আমেজ আর আনন্দ, সবাই খুশি হয়ে হাল্লা হয়, খাবারের আয়োজন হয়, এলাকার শত্রু হোক দূরের কেউ হোক সবারই খাবার খাওয়ায়। যখন বিকেল বেলা ঘনিয়ে আসে, আল্লাহর বান্দির আম্মাকে খুঁজে পায় না। চাচি, নানি, খালা, ফুপিরা যায় বলে, বোন রে বোন, সময় হয়ে গেছে, মেয়েটার একটু বিদায় দেওয়া দরকার। আল্লাহর বান্দি কান্দে আর কান্দে, আসল ধরে কান্দে, কয় দুই দিন আগে প্রসব বেদনায় কাঁদছিলাম, এতটা দুঃখ পাই নাই, আজকে মেয়েটারে কেমনে আমি পরের বাড়িতে দিব, অন্যের সন্তানের হাতে কেমনে দিব? সকলে মিলে এবার মাকে বুঝাইয়া মাকে লইয়া আসে। মা হাঁটতে পারে না, কিছু কিছু মা তো রয়েছে হাত ফুলে হয়ে যায়, আঁচলটা মুখের ভিতরে দিয়ে কান্না করে, চোখের পানিটা ভাসাইতে থাকে। আর মেয়ের জামাইকে এসে বলে, বাবা আমার মেয়েটারে আমি তেমন কষ্ট কখনো দিই নাই, ছিলাম গরিবের মেয়ে, গরিবের সংসার, কিন্তু আমি আমার কন্যাটাকে রাজকন্যার মতো লালন পালন করছি রে বাবা। যদি আমার মেয়ে ভুলবশত কোনো ভুল করে থাকে, দয়া করে তুমি তারে কিছু না বললা, আমি মা যতদিন জীবিত রয়েছি আমারে তুমি গালমন্দ কইরো।